কেমন হবে দু হাজার পঁচিশ সালে সার্বিয়ার ভিসা রেশিও? কী কী কাজে যেতে পারবেন সার্বিয়াতে? সার্বিয়ার সরকার পতনের পর সার্বিয়ার ভিসা প্রত্যাশীদের ভবিষ্যৎ কী? কীভাবে বাছাই করবেন অথেন্টিক এজেন্সি? সার্বিয়ার ভিসার জন্য কি ইন্ডিয়া যেতে হবে? এই ভিডিওতে জানতে পারবেন সার্বিয়া সম্পর্কে সকল খুঁটিনাটি তথ্য। হ্যালো এভরিওয়ান, আমি Mohammad Nasiruddin Tushar, media and consultant, Restart Tours Limited পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। অনলাইন সার্ভে অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে ষাট থেকে সত্তর হাজার ওয়ার্ক পারমিট সার্বিয়া থেকে বের হতে পারে। এর মধ্যে বাংলাদেশিদের জন্য দশ থেকে বারো হাজার ওয়ার্ক পারমিট বরাদ্দ রয়েছে। যে সকল কাজে আপনি সার্বিয়া যেতে পারবেন, যেমন electric helper, plumbing helper, tiles helper, mason helper, food packaging, packaging worker এবং ফ্যাক্টরি ওয়ার্কার, এই সকল কাজে আপনি সার্বিয়া যেতে পারবেন। সার্বিয়ার কিছু দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের জন্য সার্বিয়ার সরকারের পতন হয়েছে। এটা তাদের একান্তই ব্যক্তিগত বিষয়। এই কারণে সার্বিয়ার ভিসা প্রত্যাশীদের কোনো রকম প্রবলেম হবে না। হ্যাঁ, যারা হচ্ছে সাপ্লাই কোম্পানি নিয়ে কাজ করে তাদের কিছু প্রবলেম হতে পারে, কিন্তু যারা ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করে তাদের ভিসা নিয়ে কোনো প্রকার প্রবলেম হবে না। একটি এজেন্সি বাছাই করতে গেলে শুধুমাত্র অনলাইন বা ফোন কলের মাধ্যমে যাচাই বাছাই করবেন না, আপনি সারা সরাসরি তাদের এজেন্সিতে যোগাযোগ করুন এবং হচ্ছে তাদের সাকসেস রেশিওটা আপনি দেখবেন, তারা এখন পর্যন্ত কতগুলা লোক তারা নিতে পেরেছে এবং তাদের আচার আচরণ এবং ব্যবহার এবং তাদের ডকুমেন্টসগুলো দেখতে চাইলে তারা কী কী ডকুমেন্টস আপনাকে দেখাতে পারে, এর মাধ্যমে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। সার্বিয়া যাওয়ার জন্য ইন্ডিয়া যেতে হবে কিনা? না, সার্বিয়া যাওয়ার জন্য ইন্ডিয়া যেতে হবে না। শুধুমাত্র বাংলাদেশে বসেই আপনি সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সকল ধরনের ডকুমেন্টস এবং সব কিছুর মাধ্যমে আপনি বাংলাদেশ থেকেই সার্বিয়ার জন্য আবেদন করতে পারবেন। জীবন আপনার, পরিবার আপনার, স্বপ্ন আপনার, তাই সিদ্ধান্ত আপনার। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের অফিসের ঠিকানায়। আমাদের অফিসের ঠিকানাটি হলো Restart Tours Limited, Moghbazar, Razzak Plaza, lift নয়, লেভেল দশ, ঢাকা।